জনাবা ব্যারিস্টার রুমিন ফারহানাকে অগ্রিম শুভকামনা, স্বতন্ত্র প্রার্থী হয়ে হাঁস মার্কা নিয়ে বিপুল ভোটে বিজয়ী হওয়ার জন্য কংগ্রাচুলেশন। হ্যাঁ, এবার আসেন আসল ঘটনায় আসি। দেখেন, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি নিয়ে কিন্তু অলরেডি কিন্তু খেলা চলতেছে আগ থেকে। বিএনপির সাথে একাই খেলতেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তবুও তিনি কিন্তু একসময়কার বিএনপির হেভিওয়েট নেত্রী ছিলেন। দলের শরিকদের আসন ছেড়ে দিয়ে রুমিন ফারহানাকে বসতে বলেন, কিন্তু রুমিন ফারহানা তো বসেন নাই, স্বতন্ত্র প্রার্থী হয়ে তাক লাগিয়ে দিচ্ছেন। পরবর্তীতে দল থেকে বিভিন্নভাবে প্রলোভন দেখা হচ্ছে, দেখো আবার দলে চলে আসো, তোমাকে মন্ত্রিত্ব পদ দিতে দেওয়া যাবে। রুমিন ফারহানা বৃদ্ধা আঙ্গুলে দেখাই দিছে, দরকার নাই। যে অপমানটা না রুমিন ফারহানাকে করছে, রুমিন ফারহানা জীবনও এটা হজম করতে পারে কিনা জানি না। তবে আজকে প্রতীক বরাদ্দ হয়েছে, জুনায়েদ আল হাবিবি তাদের দল প্রতীকী খেজুর মার্কায় নির্বাচন করবেন রুমিন ফারহানার বিপক্ষে, আর অন্যদিকে রুমিন ফারহানা হাঁস মার্কা লড়বেন জুনায়েদ আল হাবিবের বিপক্ষে। খেলা হবে হাঁসে আর খেজুরে। ভাই, শীতকালে কিন্তু দুটোই জনপ্রিয়। শীতকালে আপনি কোনোটাকে পালাইতে পারবেন না। শীতকালে প্রচুর হাঁস চলে, হাঁসের পার্টি চলে, অন্যদিকে খেজুরের রস আপনাদের খাওয়াই লাগে। যাই হোক, দুই জনপ্রিয় মার্কা নিয়ে মাঠে নামছে রুমিন ফারহানা এবং জুনায়েদ আল হাবিবি। এখন জুনায়েদ হাবিব আল হাবিবি কইতাছে যে রুমিন ফারহানা আমার কিছুই করতে পারবো না, রুমিন ফারহানা আমি আকাশ আর পাতাল ব্যবধানে হারাবো। রুমিন ফারহানা কইতাছে যে আমার সামনে কোনো প্রার্থীকে প্রার্থী মনে করতেছি না। এবার আসেন আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি যে ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে কেন রুমিন ফারহানার সম্ভাবনা বেশি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জামাতের কোনো প্রার্থী নেই, জামাতের দশ দলীয় জোটের প্রার্থী রয়েছে এনসিপির একজন প্রার্থী, তাকে কেউ চিনেই না। সেখানে যদি জামাতের প্রার্থী থাকতো তাহলে খেলা হয়তো অন্যদিকে ঘুরতে পারতো। যেহেতু জামাত দশ দলীয় প্রার্থীর কারণে সেখানে এনসিপির প্রার্থীকে ঢুকিয়ে দিয়েছে, তার মানে বোঝা যায় জামাত এখানে আগে ভাগে হারিয়ে গেছে, কারণ সেখানে এনসিপির প্রার্থীকে দুই এক কয়েক বেশি মানুষ চিনে না। তো মূলত লড়াই হবে এখানে রুমিন ফারহানা এবং জুনায়েদ আল হাবিবির সাথে। দেখেন কি বলা হয়েছে, রুমিন ফারহানা এমনিতে ক্ষিপ্ত হয়েছে দলের বিভিন্ন সিদ্ধান্তের কারণে, তার সাথে অপমানজনক কর্মকাণ্ড ঘটাইছে। জুনায়েদ খেজুর গাছের সঙ্গে হাঁস নিয়ে লড়বেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাঁস প্রতীকে পেয়েছে পেয়েছে বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বর্তমানে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা। অন্যদিকে এই আসনে বিএনপির সমর্থিত প্রার্থী জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবি খেজুর গাছ প্রতীক পেয়েছেন। এটা তাদের দলীয় প্রার্থী, দলীয় প্রতীক। এখন এখানে মজাটা ঘটবে তখনই যদি রুমিন ফারহানা নির্বাচনে জিতে যায়, তাহলে রুমিন ফারহানাকে আবার কিন্তু বিএনপি দলে ফিরিয়ে নেবে, এটাতে কোনো সন্দেহ নেই। কারণ বিএনপি এমনই করে, আর অন্যদিকে জুনায়েদ আল হাবিবি যখন ওখান থেকে হেরে যাবে, বিএনপির সাথে যখন জুটে গেছে, এই লোকটা আমসালা সবই হারাবে। এই লোকটা মূলত এমন একজন ব্যক্তি, সে আওয়ামী লীগের আমলে বলতে বলে যে আওয়ামী লীগ সেরা, এখনকার আবার বিএনপিকে বলতেছে বিএনপি সেরা। মানে সে সব দিকে ছাতা ধরে, যেদিকে বৃষ্টি সেদিকেই ছাতা ধরে। অলরেডি এই ব্যক্তিটা দালালি বিভিন্নভাবে প্রচার হয়ে গেছে। এবার আসেন, আজকে বুধবার জেলা নির্বাচন অফিস থেকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এর আগে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছিলেন, আমি যা বলি তাই করি, আমার এলাকার মানুষ সিদ্ধান্তই চূড়ান্ত, আপনারা যদি আমার পাশে থাকেন মার্কা যাই হোক নির্বাচন করব, আমি সরাইল আশুগঞ্জ থেকে নির্বাচন করব। তিনি আরো বলেন, বাপ স্বতন্ত্র, বেটিও স্বতন্ত্র, সময় বলবে কপাল কেমন। আমার বাবা উনিশশো তিয়াত্তর সালে আপনাদের বাপ দাদার ভোটে স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছিল। কথা সত্য। এখানে একটা বিষয় হচ্ছে, রুমিন ফারহানাকে বারবার ডেকেছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা সাহেবকে বারবার ডেকেছিলেন তারেক রহমান, যে আসেন আমার সাথে কথা বলেন, বসে কথা বলেন, যাতে তিনি স্বতন্ত্র প্রার্থী থেকে সরে যায়। এখন স্বতন্ত্র প্রার্থী হইলে বিএনপির এখানে লাভ হচ্ছে না, কারণ বিএনপি স্বতন্ত্র প্রার্থী কিন্তু দলীয় জোটে হিসাব হবে না, যার কারণে বারবার রিকোয়েস্ট করার পরও রুমিন ফারহানা সরেন নাই। বিএনপির অলরেডি গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন অনেক আসন, যেখানে শক্তিশালী স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী, এগুলাকে বিএনপিকে ভালোই ডুবাবেন, এটা বাস্তব।